বলুন,
আমার নাম শেখ ইমরান আলী।
আপনি কোথা থেকে আসছেন?
আমার পাশেই বাড়ি অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটি বাড়ি, আপনার এখানেই বাড়ি তাহলে। আপনি এখানে কটা থেকে বসছেন?
সকাল ছটা থেকে।
সকাল ছটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। কী কী বারে বসছেন আপনি এখানে?
এটা অনলি ফ্রাইডে, মানে শুক্রবার।
খালি শুক্রবারে। শুক্রবারে এখানে বসা হয়।
হুম।
আর আপনাদের কী ড্রেস এইগুলো, এইগুলো আপনাদের নাকি?
হ্যাঁ, আমার ম্যানুফ্যাকচারই আছে, আমার নিজের ম্যানুফ্যাকচারই আছে।
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আপনাদের নিজস্ব কারখানায় মাল তৈরি হয়। এগুলো কীরকম দাম আছে?
এখানে আপনার একশো টাকা, একশো দশ টাকা,
মাত্র একশো একশো দশ টাকা।
সাইজের উপরে রেট আছে।
মানে আপনাদের নিজস্ব কারখানায় মালগুলো তৈরি হয় বলে যার কারণে এত কম দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ম্যানুফ্যাকচারি মানেই তো কম।
আর এখানে কিন্তু অবশ্যই এই হাটে আপনারা কেউ আসবেন না খুচরোর জন্যে। আমরা এখন kolkata হাটের ভিতরে আছি। kolkata হাটটা আপনারা দেখুন, কত বড় হাট, ভীষণ বড় হাট।
सुनिए ना, आपको हम क्या बोला, अंकल इधर नहीं देगा तो हम उधर दे देगा, आपको बोला तो उधर दे देगा, आप हम लोग अरे हम जाएंगे तब ना बाबा किनने पाएंगे।
এখানে দেখতে পাচ্ছেন,
मरियम के जाते हैं बाबा।
দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। এক একটা লাইনের মধ্যে প্রচুর কাস্টমাররা আছেন।
ও আর একজন সে সরিয়ে হয়।
আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আমরা দিতে থাকবো।
ও ভিডিও করে খাই, ও স্যাম্পলের ভিডিও হচ্ছে।
আচ্ছা, আপনার কি নাম আছে বলুন?
আমার নাম শেখ ইমরান আলী।
আপনি কোথা থেকে আসছেন?
আমার পাশেই বাড়ি অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটি বাড়ি, আপনার এখানেই বাড়ি তাহলে। আপনি এখানে কটা থেকে বসছেন?
সকাল ছটা থেকে।
সকাল ছটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। কী কী বারে বসছেন আপনি এখানে?
এটা অনলি ফ্রাইডে, মানে শুক্রবার।
খালি শুক্রবারে। শুক্রবারে এখানে বসা হয়।
হুম।
আর আপনাদের কী ড্রেস এইগুলো, এইগুলো আপনাদের নাকি?
হ্যাঁ, আমার ম্যানুফ্যাকচারই আছে, আমার নিজের ম্যানুফ্যাকচারই আছে।
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আপনাদের নিজস্ব কারখানায় মাল তৈরি হয়। এগুলো কীরকম দাম আছে?
এখানে আপনার একশো টাকা, একশো দশ টাকা
মাত্র একশো একশো দশ টাকা।
সাইজের উপরে রেট আছে।
মানে আপনাদের নিজস্ব কারখানায় মালগুলো তৈরি হয় বলে যার কারণে এত কম দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং মানেই তো কম।
আর এখানে কিন্তু অবশ্যই এই হাটে আপনারা কেউ আসবেন না খুচরোর জন্যে। যারা ভিডিওগুলো দেখছেন সম্পূর্ণ এখানে পাইকারি রেটে মাল বিক্রি হয়। কেন এখানে যাদের কাপড়ের দোকান আছে এখান থেকে মাল কিনে পাইকারি রেটে মাল কিনে যারা লুজ মার্কেটে বেচে তাদের জন্য এই মার্কেট। এখানে কোনো খুচরো দেওয়া হয় না।
না না, খুচরো না।
আর এখানে খুচরো খরিদ্দার গেটের বাইরে বার করে দেওয়া হয়।
হুম হুম
আর এ দেখুন দর্শক বন্ধুরা, একশো একশো টাকার মধ্যে দেখুন কম্পিউটার এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে এবং দাউনে এবং পায়ে লেস দেওয়া আছে।
প্লাজো নাইরা বলে এটা।
মোটামুটি এটাকে নায়রা বলে, তাই তো?
হ্যাঁ, এর কালার প্রিন্ট, কালার প্রিন্ট অনেক হয়ে যাবে।
এটা হাতে ধরো, হাতে ধরো, দেখুন কত সুন্দর ডিজাইন। এটা একশো টাকার মধ্যে। তবে এখানে খুচরো বিক্রি হয় না, এখানে সম্পূর্ণ পাইকারি। এখানে কালার চার্টগুলো এক একটা কালারে চারটে করে তিনটে করে কালার আছে এক একটা ডিজাইনে।
তিনটে করে চারটে করে
কোনোটা চারটেও আছে, কোনোটা তিনটে আছে, তাই তো?
প্রিন্টের ওপরে ডিমান্ড।
এখন আপনাদেরকে হ্যাঁ আপনাদেরকে স্যাম্পেলগুলো দেখানো হচ্ছে।
রেডি?
মানে এগুলো সব একশো টাকার মধ্যে। দেখো ওই একটা আছে, এটা আবার একটু ওটা ধরে দেখো, এটা নতুন ডিজাইন আছে। এটা কী দাম আছে?
একশো টাকা।
এও একশো টাকা। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন আছে।
এটা দড়ি বাঁধা সিস্টেম বাচ্চাদের।
আর প্রত্যেকটা তিনটে চারটে করে কালার পাবে। এগুলো দেখি, মানে এনার কাছে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রিন্টের মধ্যেও ডিজাইন আছে, এতেও ডিজাইন আছে।
অনেক প্রায় কুড়ি বিশটা প্রিন্ট হয়ে যাবে, কুড়ি কুড়ি বিশটা প্রিন্ট হয়ে যাবে আরামসে প্রিন্ট হয়ে যাবে ছাপা।
হ্যাঁ, কুড়িটা প্রিন্ট ছাপা, কুড়িটা আইটেম ছাপা হবে, প্রত্যেকটা তিনটে করে, কোনোটা চারটে করে কালার।
চারটে করে।
আচ্ছা, সব একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, এগুলো তো নিজস্ব কারখানা ছাড়া হওয়া সম্ভব নয়।
এগুলো পাইকারি বিক্রি দেড়শো টাকা।
আচ্ছা, kolkata হাটের জন্য একশো টাকা, kolkata হাটের জন্যে।
হুম হুম হ্যাঁ, এটা অন্য হাটে গেলে গাড়ি ভাড়া চার্জ পড়ে যাবে, কুড়ি টাকা পিসে বেড়ে যাবে।
ঠিক আছে, আপনারা অবশ্যই যারা এই ভিডিও দেখেন আসবেন তাদের জন্যে মোটামুটি একশো টাকার মধ্যে দিয়ে দেওয়া হবে।
অঙ্করহাটিতে রেট কম।
আচ্ছা, ধরুন ধরুন শিয়ালদা থেকে বা howrah থেকে কীভাবে আসলে সুবিধা হবে এই হাটে?
howrah ট্রেন ধরে আমাদের
হ্যাঁ, কীভাবে আসলে সুবিধা হবে? দাঁড়াও না।
howrah থেকে শিয়ালদায় নামবে, আমাদের শিয়ালদা থেকে আমাদের কুকড়াহাটি ছ নম্বর সড়ক, kolkata kolkata ইন্টারন্যাশনাল বা জেপি হাট, আপনার প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগবে
হ্যাঁ হ্যাঁ, ওই এর থেকে সাঁতরাগাছি থেকে যারা ট্রেনে আসতে চায়, আর যারা বাসে আসতে চায় মোটামুটি howrah বা শিয়ালদা থেকে যে কোনো howrah বা মেদিনীপুরে যত গাড়ি আছে সমস্তের ওপর দিয়ে যায়।
আপনার সাঁতরাগাছি থেকে। হ্যাঁ, আমাদের ছ নম্বর সড়কের ওপর পার হবে।
যেমন হ্যাঁ, এখান থেকেই পার হতে হবে। যেমন মেদিনীপুরের গাড়ি বা দীঘার যত বাস আছে সমস্তের ওপর দিয়ে,
সব ছ নম্বর সড়কের উপর দিয়ে হাটের গা দিয়েই যেতে হবে।
মানে অঙ্কুরহাটির ওপর দিয়ে যেতে হয়। আর অঙ্কুরহাটি চেকপোস্টের ঠিক আগেই আপনারা kolkata হাটে নেমে যাবেন।
হ্যাঁ
নেমে গেলে আপনারা এই হাটে আসতে পারবেন।
হ্যাঁ,
আর আমরা Contact নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আপনারা এতক্ষণ ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, এত সস্তায় যে ড্রেসগুলো পাওয়া যায় ভাবা যায় না, সেটা আমাদের howrah জেলায় kolkata হাটের মধ্যেই পাবেন। kolkata হাটের মধ্যে যে সমস্ত ড্রেসগুলো সস্তায় পাওয়া যায় আর অন্য কোথাও পাওয়া সম্ভব হবে না বলে আমার মনে হয়। কেন আপনারা স্যাম্পেলগুলো দেখলেন, রেটগুলো দেখে মনে হয় যেন অসত্য, কিন্তু না সত্য। আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন এবং প্রয়োজন হলে এনাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে মাল নিতে পারবেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, আপনারা আসবেন, দেখবেন, ভালোভাবে বুঝবেন, তারপরে আপনারা কিনবেন। আর আশা করি এই সমস্ত জায়গা থেকে মাল কিনে আপনারা বিক্রি করলে ডবল প্রফিট করতে পারবেন। যেমন এই সমস্ত ড্রেসগুলো howrah, এই দিল্লি, এই বিহারগুলো বেশি চলে, বিহার, মেদিনীপুর, মানে লোকাল এরিয়াতে এই সমস্ত ড্রেসগুলো প্রচুর।
metiabruz, howrah, এগুলো দিল্লিতেও যায় আমাদের, দিল্লিতে, দিল্লি, জলগাঁও, উড়িষ্যা, লখনৌ, বিহার, খালিদাবাদ।
দিল্লিতেও যায় আপনাদের, তাই তো? উড়িষ্যাও যায়। হ্যাঁ, মানে এক একটা কাজের কোয়ালিটি হিসাবে এক একটা সাইডে যায়।
হ্যাঁ, আর এই অঙ্কুরহাটিতে জিনিস অনলি কম রেট পাবেন, কারণ অঙ্কুরহাটিতে ম্যানুফ্যাকচারিং ওস্তাগার বেশিরভাগ আছে।
মানে
আমাদের থেকেই নিয়ে আমাদের ওস্তাগাররা যখন বেচবে তখন পিসে তারা তিরিশ টাকা করে লাভ রাখবে, আর আমাদের থেকে দোকানদাররা নিয়ে একটা তারা
দর্শক বন্ধুরা দেখুন, আমরা যে এইগুলো আমরা একশো টাকার মধ্যে যেগুলো পাচ্ছি, এইগুলো আপনারা এইখানে লুজ মার্কেটে এগুলো দুশো টাকা নিচে পাবে না কিন্তু। মানে আমাদের এইখানে যে সমস্ত কাপড়ের দোকান আছে লুজ মার্কেট, সেইখানে এই মালগুলো দুশো টাকা নিচে পাবে না।
হ্যাঁ তাদের কাছে এগুলো দেড়শো, হ্যাঁ দুশো, একশো আশি, দেড়শো এরম রেট।
আর এগুলো অন্য অন্য এরিয়াতে এগুলো আড়াইশো তিনশো বিক্রি হয়, তবে এখানে পাইকারি মার্কেট বলে এখানে একশো টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ
আর তাছাড়া এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, যার কারণে কাটিং থেকে সেলাই শুরু করে সব কিছু ঘরে হয়। আর এনাদের আর একটা ব্যাপার আছে যে প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে বিক্রি করতে হয়, আর প্রতি সপ্তাহে ডিজাইনও চেঞ্জ হতে থাকে, তাই তো?
হ্যাঁ,
সব সময় এবারে বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন ডিজাইন চেঞ্জ হয়।
প্রতি সপ্তাহে দু সপ্তাহ ছাড়া ছাড়া ডিজাইন।
ঈদের পুজোর জন্য আলাদা আলাদা ডিফারেন্স ডিজাইনগুলো মার্কেটে নিয়ে আসতে হয়। আর বিশেষ করে যারা লেডিস আইটেমের ড্রেসগুলো কাটেন, এনারা প্রতি মুহূর্তে ডিজাইনগুলো চেঞ্জ করতে থাকে, যাতে বিভিন্ন সিজনে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আনতে থাকে। আপনারা আমাদের digital Kolkata twenty four চ্যানেলটা দেখুন, আর digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা পেজ লাইক করে রাখবেন এবং ফলো করবেন। আর আমাদের ডিজিটাল kolkata ফেসবুক পেজের মধ্যে বিভিন্ন গার্মেন্টস ফেয়ারগুলো আমরা কভার করব, আপনারা দেখবেন। আপনারা অবশ্যই দেখতে থাকুন।